আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত প্রিয় দিনী ভাই ও বন্যা আশা করি আল্লাহ সুফানা হাত রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করবে ইমাম মাহতি আলাইহি সালাম প্রকৃত পক্ষে কখন আগমন করবে তার আগমনের সঠিক সময় সম্পর্কে হাদিসের মধ্যে কি বলা হয়েছে এ সম্পর্কে আজকে আলোচনা করব আর ইমাম মাহাদি আলহিসাম আগমন সম্পর্কে যেই হাদিসগুলো রয়েছে এই হাদিসগুলো যদি প্রত্যেকে জানা না থাকে তাহলে কিন্তু এক্ষুনি জেনে নেওয়া উচিত কারণ কারণ আসল ইমাম মাহাদিকে চিনতে হলে এই হাদিসগুলো অবশ্যই আমাদের জানা থাকতে হবে কারণ যেহেতু ইমাম মাহাদি আলিহ আগমনের আগে কিছু নকল ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবে তাই আসল ইমাম মাহাদিকে চিনতে হলে আজকে যেই হাদিসগুলো উল্লেখ করবে সেই হাদিসগুলো জেনে রাখা প্রত্যেকটা মুসলিমের জন্য অত্যন্ত জরুরি চলুন তাহলে জেনে হাদিসের মধ্যে ইমাম মাহাদি আলহি ইসলামের আগমনের সঠিক সময় সম্পর্কে কি বলা হয়েছে এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে হজরত আবু কুবাইল রহমত আলাই থেকে বর্ণিত তিনি বলেন তুর্কি খেলাফত ধ্বংসের একশো চার বছর পর মানুষ ইমাম মাহাদির উপর ভিড় করবে ইবনে লাহিয়া বলেন উক্ত হিসাবটা আরবী নয় বরং অনারবি মানে হিসাবটা আরবি নয় হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতাম নয় শত বাষট্টি আর কিতাবুল ফিরদাউস নং এই হাদিসটি দ্বারা বোঝা যায় তুর্কি খেলাফত আনুষ্ঠানিকভাবে ধ্বংস হয়েছিল দু হাজার চব্বিশ সালে তাহলে যদি একশো চার বছর হিসাব করা হয় তাহলে হিসাবটা আসে দু হাজার আঠাশ সাল দ্বিতীয় হাদিসটি হলে হজরত ফিরুজ দল রাজা আল্লাহ আহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল ইকরম সাল আলহ বলেছেন কোন এক রমজানে আওয়াজ আসবে সাহবা ইকরাম জিজ্ঞেস করেন হিয়াল্লাহ রাসুল এটাকে রমজানের শুরুতে নাকি মাঝামাঝির সময় নাকি শেষের দিকে তখন রাসুল করিম সাল্লাইসাল্লাম বলেন না বরং মদ্য রমজানে মদ্য রমজানের রাতে মানে শুক্রবার রাতে আকাশ থেকে বিকট আওয়াজ আসবে সেই শব্দের প্রচন্ডতায় সত্তর হাজার মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর সত্তর হাজার মানুষ বদির হয়ে যাবে হাদিসটি বর্ণিত হয়েছে মাজমাউল জওয়ায়ত খণ্ডসাত পৃষ্ঠানং তিনশত দশ এই হাদিসটি যদি আমরা একটু হিসাব করি তাহলে সৌদি ক্যালেন্ডার অনুযায়ী দু সালের যে রমজান মাসের মদ্য রমজানটা সেটা কিন্তু শুক্রবার তারপরে যে হাদিসটি উল্লেখ করবো সেটা হচ্ছে হজরত বাকির আলাই থেকে বর্ণিত তিনি বলেন যদি দেখো যে আসরার দিন দশই মহরম শনিবার ইমাম কাইম অর্থাৎ মাহাদি সালাম মাকামে ইব্রাহিম ও কাবার মধ্যখানে দাঁড়িয়ে থাকেন আর জিব্রাইল আলিহ সালাম তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে জিব্রাইল সালাম ডাকতে থাকবেন ইমাম মাহাদের হাতে বায়াত করার জন্য হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান সাতশত আটান্ন নং তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার খণ্ড বায়ান্ন পৃষ্ঠানং দুইশো সত্তর সৌদি ক্যালেন্ডার অনুযায়ী এই হাদিসটিও কিন্তু দু সালের সাথে মিলে কারণ দু সালের দশই মহরম হয় শনিবার তারপর যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে হজরত আবু বাসির রহমতুল্ল আলাই থেকে বর্ণিত তিনি বলেন আমি জাফর সাদিক রহমতুল্ল আলাইকে জিজ্ঞেস করলাম কখন ইমাম মাহাদি পৃথিবীতে আগমন করবেন তিনি বলেন আহালি বায়ের জন্য নির্ধারিত কোনো সময় নেই তবে ইমাম মাহাদির আগমনের আগে পাঁচটি বিষয় ঘটবে এক নম্বর হচ্ছে আকাশ থেকে আহ্বান দ্বিতীয় হচ্ছে সুফিয়ানিদের উত্থান তৃতীয় হচ্ছে খোরাসানের বাহিনীর উত্থান চার নম্বর হচ্ছে নিরাপরাধ মানুষদেরকে ব্যাপকভাবে হত্যা করা পাঁচ নম্বর হচ্ছে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধসে যাবে তাছাড়া ইমাম মাহাদির পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা দেবে একটা হচ্ছে শ্বেত মৃত্যু একটা হচ্ছে লাল মৃত্যু শ্বেত মৃত্যু হচ্ছে দুর্ভিক্ষের কারণে মৃত্যু আর লাল মৃত্যু হচ্ছে যুদ্ধ বিগ্রহের কারণে মৃত্যু আর আকাশ থেকে জিবরাইল আলাহি সালাম ইমাম মাহাদের নাম ধরে আহ্বান করবেন তেসই রমজান শুক্রবার হাদিসটি বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার খণ্ড বান্ন পৃষ্ঠান ১১৯। উনিশ এই হাদিসটি কিন্তু দু সালের সাথে মিলে যায় আটাশ সালের বাইশে রমজান হয় শুক্রবার আর রাতটা হলো তেইশতম রমজান অর্থাৎ আটাশ সালে যে রমজান মাস হবে সেটা হচ্ছে বাইশ নম্বর রোজা হবে বৃহস্পতিবার আর রাতটা হবে শুক্রবার তেইশ তারিখ যেটা হাদিসের মধ্যে কিন্তু তেইশে রমজানের কথাই বলা হয়েছে তারপর যে হাদিস উল্লেখ করবে সেটা হচ্ছে মোহাম্মদ মহম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রহমতুল্লাহ আলাই বলেন যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবীতে দুটি বিষয় না ঘটবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহাদি পৃথিবীতে আগমন করবে না আর তা হল রমজানের প্রথম রাত্রিতে চন্দ্রগ্রহণ আর মধ্য রমজান হচ্ছে সূর্যগ্রহণ তার মানে যতক্ষণ পর্যন্ত একই রমজান মাসে একবার চন্দ্রগ্রহণ আর একবার সূর্যগ্রহণ না হবে ততক্ষণ পর্যন্ত ইমাম মাহাদি পৃথিবীতে আগমন করবে না তবে বিস্ময়কার হলো দু সালে কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে নাসা ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য মোতাবেক দু সালের রমজান মাসের প্রথম দিকে চন্দ্রগ্রহণ আর মধ্য রমজানের সূর্যগ্রহণ হবে আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে বিখ্যাত সাহাবি হজরত আবু হরে রাজি আল্লাহ তালা আনহদ থেকে বর্ণিত তিনি বলেন চোদ্দশো হিজরির দুই দশক ও তিন দশক অতিক্রম করার পর ইমাম মাহদের পৃথিবীতে আগমন করবে কিতাবল ফেরদাউস হাদিস নাম সাতশত সত্তর এখানে চোদ্দশো হিজরির পরে দুই দশক আর তিন দশক মানে মোট পাঁচ দশক মানে বছর অর্থাৎ আর ইংরেজি সনে হয় সাল যে বিষয়টি ঘটবে মহাদি সালাম আগমনের আগে সুফিয়ানিদের উত্থান হবে হজরত জুহরি রহমতুল্লা আলাই থেকে বর্ণিত তিনি বলেন দ্বিতীয় সুফিয়ানির জন্মের সময় আকাশের মধ্যে আলামত দেখা দেবে বা আকাশের মধ্যে কোনো নিদর্শন দেখা যাবে তবে একটি গবেষণায় দেখা গেছে উনিশশো ছিয়াশি সালে হেলির দমকিত দেখা গিয়েছিল আর অনেকে ধারণা করতেছে হয়তো ওই সময় দ্বিতীয় সুফিয়ানির জন্ম হয়ে গেছে আর এই সুফিয়ানি যদি চল্লিশ বছর বয়সে যদি আত্মপ্রকাশ করে তাহলে সেটা হয় দু সাল মানে ছাব্বিশ সালের মধ্যেই সুফিয়ানের আত্মপ্রকাশ করার কথা তো প্রিয় দিনী ভাই অবন আজকের মতো এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাত